না তার অপরাধ কি। আবার কারাগারে বন্দী আছেন আরেক নামে, অথচ যার নামে কারাভোগ করছেন সে ঘুরে বেড়াচ্ছে বিদেশে। অসহায় এই মানুষটির সঙ্গে ঘটা এমন করুণ কাহিনী বেরিয়ে এসেছে সময় সংবাদের অনুসন্ধানে। খোঁজ নিয়ে জানা যায়, দুই হাজার নয় সালের একটি হত্যা মামলায় পলাতক আসামি হিসেবে যাবজ্জীবন সাজা হয় দরাজ মিয়া, তার স্ত্রী রোজিনা বেগম এবং ইকবাল হোসেন বকুল নামের তিন ব্যক্তির। দুই হাজার পনেরো সালের এগারো অক্টোবর গ্রেপ্তার দেখিয়ে ইকবাল হোসেন বকুল নামে একজনকে কারাগারে পাঠানো হয়। রিপন আহমদ ভুট্টোর দাবি, পরিচয়পত্র দেখানোর পরও বকুল সাজিয়ে তাকে আটক করে পুলিশ।
আমার নাম রিপন আহমদ ভুট্টো। আমার আইডি বা আমার পাসপোর্ট আছে। আমি বিদেশে ছিলাম প্রায় তিন মাস যাবৎ, দুবাইয়ে ছিলাম। মানে পাসপোর্টেও আমার নাম ছিল রিপন আহমদ ভুট্টো। তো ওনারা আসি একটা গাড়ি নিয়ে এসে, সাদা একটা লাইটের, তো দুই চারজন লোক গাড়ির ভিতরে হঠাৎ করে নামছে। আমি অবশ্যই আমার এই যে আপনার নাম ইকবাল হোসেন বকুল, আমি বললাম ভাই দেখেন আমার নাম ইকবাল হোসেন বকুল না। ওনারা বলছে যে আমরা আইনের লোক। তারপরে আমি এখানে খুব ধস্তাধস্তি করি ওদের সাথে। তারপরে আমার ভয় দেখায় যে আপনার মেরে ফেলবো।
ঘটনা অনুসন্ধানে মূল আসামি বকুলের বাড়িতে গিয়ে কথা হয় তার বাবার সাথে। তিনি বলেন, তার ছেলে দীর্ঘদিন ধরে সৌদি আরব থাকেন। মামলার বাদীরও দাবি, কারাগারে থাকা ব্যক্তি বকুল নন।
গেছে তো পাক্কা আগে
আর আইছেন না,
একবার আইছিল।
আইয়া আবার গেছেন গিয়ে। কোন দেশ হতেন তখন?
আচ্ছা, ও তো এইটা এইটা তো বাদ দেও না, এটা দিক আমালোকে কই বইয়ে কথা মাতো না। ও ইয়া সেই বাড়িতে কেন আমি একলা বাড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিদেশ থেকে যোগাযোগ করেনি আপনার লোক?
আমার লগে যোগাযোগ করে না, ও বিদেশি থাকে।
বিদেশেই থাকে।
ইকবাল হোসেন বকুল, গয়াস উরুফে দয়াস, রুজিনা বেগম, ওরা হচ্ছে আমার প্রকৃত আসামি। কিন্তু বর্তমানে যে আসামিটা আছে ও আমার আসামি না।
এ বিষয়ে পুলিশ ও পিপি কোনো কথা বলতে রাজি হননি। অবশ্য জেল সুপার ও জেলা ম্যাজিস্ট্রেট জানান, বিষয়টি সরকারের উচ্চ মহলে জানাবেন।
যেহেতু লাইফ সাজার বন্দি, তাকে মহামান্য উচ্চ আদালতে আপিল করার জন্য বলছে। উচ্চ আদালতে আপিল করলে সে আপিল থেকে অবশ্যই থেকে সে খালাস পাবে।
আবেদনটা আজকে আমরা আজকেই পেয়েছি। আমরা আবেদনের বিষয়ে পরবর্তী আইনানুগ কার্যক্রম গ্রহণের জন্য আমরা বিভিন্ন দপ্তরে তথ্য অনুসন্ধান করব। এরপর সরকারের নিকট এ বিষয়ে করণীয় সম্পর্কে পরবর্তী কার্যক্রম গ্রহণের জন্য প্রেরণ করব।
সাজাপ্রাপ্ত পলাতক আসামিকে গ্রেপ্তারের পর সংশ্লিষ্ট আদালতের মাধ্যমেই কারাগারে পাঠানো হয়। এত কিছুর পরও ভুট্টো কিভাবে আসামি হিসেবে সাজাভোগ করছেন সেটা খতিয়ে দেখে জড়িতদের শাস্তির আওতায় আনার পরামর্শ সংশ্লিষ্টদের। আব্দুল আহাদ, সময় সংবাদ, সিলেট।